আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা শিশুতোষ চল্লিশ হাদিস ধারাবাহিকভাবে অনুবাদ করছি। সাতাশতম পর্বে এসে যে গুরুত্বপূর্ণ হাদিস শেয়ার করছি, আপনি পেয়ে যাবেন সহিহ বুখারী সাত হাজার একাত্তর নম্বর সংখ্যায়। আন আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হামালা আলাইনা সিলাহা ফালাইসা মিন্না। যে ব্যক্তি আমাদের উপরে অস্ত্র উত্তোলন করলো সে ব্যক্তি আমাদের দলভুক্ত নয়। সম্মানিত উপস্থিতি, খেয়াল করুন, ছোট্ট হাদিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মুসলিমদের পরস্পর যে ভ্রাতৃত্ববোধ, যে আন্তরিকতা, যে আত্মীয়তা, এটা নষ্ট হবে না কখনো এই হাদিস ফলো করলে। আমরা মুসলিম হয়ে কোনো মুসলিমের বিরুদ্ধে অস্ত্র উত্তোলন করতে পারি না। এই যে যারা টোকাই, যারা কিশোর গ্যাং এর নাম দিয়ে ছিনতাই করছে, এরা মুসলিম নয়, এরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ নয়। তিনি বলেছেন যে ব্যক্তি মুসলিম দাবি করবে, অন্য কোনো মুসলিমের উপরে অস্ত্র উত্তোলন করতে পারবে না, এটা তার উপর হারাম। দেখুন ইসলাম কত চমৎকার জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলা বলছেন সূরা কুরাইশ তিন এবং চার নম্বর আয়াতে, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, তাদের উচিত তারা ইবাদত করুক এই ঘরের রবের, অর্থাৎ কাবার রব আল্লাহ তাআলার। আল্লাযী আতআমাহুম মিন জু', যিনি তাদেরকে ক্ষুধার সময়তে খাদ্য দান করেন। ওয়া আমানাহুম মিন খাউফ, এবং ভয়ের সময়তে নিরাপত্তা দান করেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, খেয়াল করুন যে মহান আল্লাহ তাআলা এই ইসলাম নামক এই সিস্টেম দিয়ে আমাদেরকে নিরাপত্তা দান করেছেন, নিরাপত্তার চাদরে আমাদেরকে ঢেকে দিয়েছেন। আমরা যদি কাবা ঘরের রবের অর্থাৎ মহান আল্লাহ তাআলার ইবাদত করি, তাহলে সেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে খাদ্য দান করছেন এবং আমাদেরকে নিরাপত্তা দান করছেন যখন আমরা ভয়ে ভীত হই, আমাদেরকে সাহস দিচ্ছেন। তাই আসুন আমরা এই হাদিস ফলো করি। আমরা কখনোই একজন মুসলিম হয়ে অপর মুসলিমের উপরে অস্ত্র উত্তোলন করতে পারি না, পারব না। আল্লাহ তাআলা আমাদেরকে হাদিস মেনে জীবন পরিচালনা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।